আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সিলেট গতি টোয়েন্টি ফোর এমআরএফ টিভি এবং হলি সিলেটের সরাসরি সম্প্রচার থেকে আমি শাহরিয়ার যুক্ত হয়েছি আপনাদের সাথে। ঐতিহ্যবাহী ফেঞ্চুগঞ্জ উপজেলার কটালপুরে ভয়াবহ একটি ট্রেনের দুর্ঘটনা হয়েছে, যেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি যে জায়গায় কটালপুরে, আমরা আমরা যদি আপনারা একটু দেখাই, সিলেটি মাতি যদি দেখাই, ও যদি আপনারা দেখাই, দেখতে পারা ট্রেনের প্রথম যে ইঞ্জিনের পরে যে বগি আছে, ও বগিটাও কিন্তু বাঙ্গিয়া লাইনচ্যুত হয়ে গেছে অলরেডি। কেন আপনারা আমরা দেখানোর সর্বোচ্চ চেষ্টা করলাম। যে যেখান থেকে আমরা লোকে যুক্ত আছেন একটু জানাইয়া দিবা কে কোন জায়গা থেকে দেখরা, আর সর্বোচ্চ শেয়ার করিয়া প্রবাস যারা আছেন তারা একটু দেখার সুযোগ করিয়া দিবা। আমরা যদি একটু আপনারা সামনে গিয়া ট্রেনের যে বর্তমান পরিস্থিতি আছে কেন আমরা যদি আপনারা একটু কেন সামনে গিয়া যে ট্রেনের দুর্ঘটনা কেমন হয়েছে বা কিরকম অবস্থা এই মুহূর্তে আমরা যদি আপনারা দেখানোর চেষ্টা করি, আমরা সর্বোচ্চ আপনারা দেখানোর চেষ্টা করবো। সব আমরা লগে থাকা আর শেয়ার করিয়া প্রবাস যারা আসুন তারা অবশ্যই দেখার সুযোগ করে দিবা। এখানেও দেখতাম পারাম আমরা ভয়াবহ একটা পরিস্থিতি ধারণ করছে, যেটা যদি আমরা দেখাই আপনারা। আমরা এই মুহূর্তে আসলে ট্রেনের যে বর্তমান পরিস্থিতি যেটা আছে ওটা যদি দেখাই আপনারা আপনারা এখানে আইয়া আমরা যেটা জানতাম পারছি ইতিমধ্যে দুইটা বগি লাইনচ্যুত হইছে। আর চট্টগ্রাম থেকে সেরে আসা এই সিলেটগামী ট্রেন যেটা আমরা আপনারা দেখানোর চেষ্টা করলাম এই মুহূর্তে। একটু মারো না, আমরা যদি আপনারা একটু দেখাই যে বর্তমানের একটা ভয়ঙ্কর পরিস্থিতি, কেন আসলে ঠিকমতো উপায়া লাইভ করা ওটা পসিবল না। আমরা যদি যে দুইটা বগি লাইনচ্যুত হইছে, একটা বগি তো অলরেডি আমরা আপনারা দেখাইছি, আর আরেকটা বগি যেটা লাইনচ্যুত হইছে ওটাও আপনারা দেখানোর চেষ্টা করবো। এখানেও এখানে প্রচুর মানুষ কিন্তু এখানে আইসেন, যেটা আমরা আপনারা দেখানোর চেষ্টা করলাম। বাবা বাবা উঠি যাই। আর আলহামদুলিল্লাহ খুব বড় একটা দুর্ঘটনা থেকে মানুষ বাঁচিছেন। ভাই, মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে নি? আলহামদুলিল্লাহ। আমরা মানুষের এখানে যারা দায়িত্বে আছেন বা যারা
তাদের সাথে আমরা কথা বলেছি, তারা আমাদেরকে কোনো যে যাত্রীর কোনো ক্ষয়ক্ষতি হচ্ছে না বলে তারা তারা আমাদেরকে জানিয়েছেন। এবং এই যে গাড়ির যে
আমরা যদি আমরা যদি একটু আপনারা দেখাই, আসলে নেটওয়ার্কে অনেক বেশি প্রবলেম করে যা। আমরা যদি আসলে নেটওয়ার্কের অনেক প্রবলেম ওর, এর বাদেও আপনারা দেখানোর সর্বোচ্চ চেষ্টা করাম। এখন পর্যন্ত যাই হোক এখানে বড় কোনো ধরনের দুর্ঘটনা ঘটছে না। চট্টগ্রাম থেকে ছেড়ে আসা পাহাড়িকা এক্সপ্রেস সিলেটগামী এই এই যে প্রধান জায়গা যেখানে লাইনচ্যুত হয়েছে, ওটা যদি আমরা আপনারা দেখাই, এই মুহূর্তে যদি দেখাই আমরা একটু আপনাদের, এখানের বর্তমানে একটা ভয়ঙ্কর পরিস্থিতি। ও জায়গাটা কিন্তু লাইনচ্যুত হয়েছে, যেটা আমরা আপনারা দেখানোর চেষ্টা করলাম। বা এখানে কোনো দুর্ঘটনা হয়েছে নি, আমরা আসলে দেখার চেষ্টা করলাম, আপনারাও দেখানোর চেষ্টা করলাম।
আমি কই তোমারে ভাই কই ওগু ওগু দেশের মধ্যে যারা প্রত্যক্ষদর্শী আছিল, প্রত্যক্ষদর্শী যারা আছিল এরা কইছে যে ওটা তনে বগি ছুটি গেছে, ছুটিয়া ও তখন পর্যন্ত ভাই আগে দিয়ে গেছে গিয়া, এরপরে গিয়া ওখানে গিয়া হার্ড ব্রেক করছে, হার্ড ব্রেক করতে গিয়া ওগুতে স্পিডে আছিল, স্পিডে জন্য ধাক্কা মারছে। এর আগে কিন্তু এই জোড়া ছুটি গেছে।
মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
মানুষের এই পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না, সামান্য টুটাফাটা হয়েছে।
আর যারা যাত্রী আছে
যারা যারা যাত্রী আছে তারা নিজ নিজ দায়িত্বে নামছে। আমরা ওই এলাকার মানুষ যারা আছে বৃহত্তর খটালপুরের সর্বস্তরের মানুষে প্যাসেঞ্জার সকলের সহযোগিতা করছে, গাড়ির ব্যবস্থা করে দিছে, গাড়ি তুলিয়া দিছে তারা। আর আমরা এখানে যারা ট্রেনের ভিতরে যারা মনে করলো কিছু টুটাফাটা আছিল তারারে দরিয়া তুলিয়া তারারে তারারে দরিয়া তুলিয়া গাড়ি তুলি তুলি দেওয়া হয়েছে, তারার প্রাথমিক চিকিৎসা লাগিয়া সিলেট ফাটানি হয়েছে। এর জন্য এখানে আসলে বড় ধরনের কোনো ধরনের কোনো ঘটনা হয়েছে না, কেউ নিহত হয়েছে না, বড় ধরনের কোনো আহত কেউ হয়েছে না। ইনজুরি এটা স্বাভাবিক ইনজুরি, এটা সামান্য টুটা ফাটা, এটা যত যতটুকু আমরা দেখছি, আমরা যা পড়ছে অতটুকু।
আনুমানিক কয়টার দিকে?
আনুমানিক মাগরিবর তুলা আটকানো দশ পনেরো মিনিট আগে, দশ পনেরো মিনিট আগে ঘটনাটা ঘটছে সাড়ে ছয়টা। এখানে যারা প্রত্যক্ষদর্শী আছিল এই এলাকার মানুষ, তারা কইছেন যে ও ওখান থেকে ও পার তনে ছুটি গেছে, পার ছুটি গেছে, ছুটা বাদে ড্রাইভারে হৌ অংশত হার্ড ব্রেক মারছে, আর ও অংশ তাই ও অংশ আইয়া মারছে টাস করে বাড়ি বাড়ির লগে বড় করে আওয়াজ করছে। আওয়াজ করার বাদে মানছে সাইড বাইতনে এলাকাতনে বেটিন উঠিন সব বার হয়ে যাচ্ছে আওয়াজের কারণে। ও এরপরে গিয়া আইয়া তারা যারা আছেন এলাকার এলাকার যারা যুবক সকল আছে, ইয়াং যারা আছে, সবে মিলিয়া যে সকল যাত্রী আছে তারা রাস্তাত নেওয়া হয়েছে, বাজারও নেওয়া হয়েছে, গাড়ির ব্যবস্থা করিয়া তারা দেওয়া হয়েছে। ও পর্যন্ত আমরা যারা এখানে আসলাম আমরা সবে সর্বাত্ম পাহাড়িকা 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 হয়তো আমরা জানতাম পারছি যে চট্টগ্রাম তো সিলেট আওয়ার পথে, চট্টগ্রাম তো সিলেট আওয়ার পথে গাড়িটা চিটা চিটাগাং থেকে আসার পথে। আমাদের এই কটালপুর কটালপুর রত্নারঞ্জির ব্রিজটা শুধু পার হয়েছে। একটা জিনিস হইল কি, যদি এই ঘটনাটা ব্রিজের উপরে হইতো তাইলে বড় ধরনের দুর্ঘটনা হইল না। ব্রিজ তো একশো হাত দূর হই আইয়া এই ঘটনাটা ঘটছে, বুঝছেন? আল্লাহ যে আল্লাহ হেফাজত করছে।
আচ্ছা, আমরা আমরা একটু এখানে অনেকে আছেন দেখলাম, আমরা সবার লগে একটু মাতার চেষ্টা করবো। আর দেখলাম এটিএন বাংলার সিলেট ব্যুরো প্রধান আমরা মুজিবুর রহমান যখন ভাই আছেন। ভাই, আপনি কেন কোন সময় আইছেন?
আমি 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 আইছি প্রায় আধা ঘন্টার উপরে হইব আইছি, কিন্তু যখনই ঘটনা ঘটে তখনই আমারে সিলেট থেকে ফোন দেওয়া সিলেট থেকে ফোন দেওয়া হয়েছে। খুব সম্ভবত যাত্রীর কোনো আত্মীয় স্বজন হইব, তারা যেহেতু ট্রেন থেকে হয়তো তারা ফোন করে কইছে, তারা আমার সিলেট থেকে ফোন করে কইছে। কোয়ার পরে আমি দ্রুত আমি আমার আরো সহকর্মী সাংবাদিক দেলোয়ার হোসেন পাপ্পু, মামুনুর রশিদ সহ আমরা দ্রুত ঘটনাস্থলে আইছি। এখন যে বিষয়টা আমরা নলেজ প্রথমে প্রাথমিক যে তথ্য পাইছি সেটা হইলো যে কিছু মানুষের খবর যে ট্রেনটা তারা বিকট শব্দ হইছে, বিকট শব্দ হওয়ার পরে আশেপাশে গ্রামের মানুষ যারা আছিল, আমাদের উত্তর কুশিয়ারার প্রত্যেকটা গ্রামের মানুষ কিন্তু দৌড়িয়ে আইছে, আইয়া সরিয়ে হেল্প করছে, মানুষের সাহায্য করছে। যারা যাত্রী আছিল তারারে এই বাসও ট্রেনও বাসও সিএনজি তুলিয়া দিছে যারা সিলেট যাইতে পারে, আর সামান্য টুকটাক যারা আহত হয়েছে তারারও তারা পাঠাইছে। এখন বিষয়টা হইলো ট্রেন এত বিকট শব্দ হইল ওখানে আশেপাশের মানুষে কেন জানলো? এই এই বিষয়ে আমি যেটা জানতাম পারিলাম, আরো কিছু প্রত্যক্ষদর্শী যেটা কইলো যে চলন্ত ট্রেনটা খুব সম্ভবত দুইটা বগি বা কিছু পিছনের বগিগুলা বিচ্ছিন্ন হয়ে গেছিল, আর এই কারণে ট্রেনের যে ড্রাইভার হার্ড ব্রেক ধরে, হার্ড ব্রেক ধরার পরে পিছনের বগিগুলা আবার সামনে ধাক্কা খায়, ধাক্কা খাইয়া এই যে বিকট শব্দ হয়েছে, যার ফলে ট্রেনটা লাইনচ্যুত হয়েছে। আর নর্মালি কিন্তু ট্রেন লাইনচ্যুত হইলে এত বিকট শব্দ হওয়ার কথা না যে আশেপাশের অন্তত দুই আড়াই মাইল দূর থেকে মানুষ এখানে দৌড়ে আসতে পারে। তো আমরা যাই হোক, আমরা মনে করি যে সিলেট লাইনের যে দুরবস্থা, এই দুরবস্থারে অবিলম্বে সংস্কার করতে হইব এবং এই ট্রেন দুর্ঘটনা কেন ঘটছে তার উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি তদন্ত কমিটি গঠন করতে হইব। আর সিলেটের লাইনে ট্রেন যাতে আরো ভালো হয়, আরো মানুষ নির্ভরশীল চলাফেরা করতে পারে, সেটা অবিলম্বে করতে হইব। এই ভাঙ্গাচোরা লাইন দিয়া এই এই যে সিলেটের একশো বছরের উপরে আমাদের ব্রিজগুলা, রেলওয়ে ব্রিজগুলা, এগুলা সংস্কার হইছে না, এগুলা সংস্কার করা অবিলম্বে প্রয়োজন। কারণ হয়েছে এই ব্রিজগুলা সংস্কার প্রয়োজন। সিলেট লাইনের ট্রেনগুলা আরো বেশি যাতে মানুষ স্বাচ্ছন্দ্যে যাতায়াত করতে পারে তার ব্যবস্থা করা দরকার। এই যে লাইনচ্যুতির ঘটনা ঘটছে, এই ধরনের ঘটনা আরো ঘটছে অতীতে, বরমসালে আরো বড় ঘটনা ঘটছে কয়েক কয়েকদিন আগে কয়েকজন মারাও গেছিল। আমরা চাই বর্তমান সরকার খুবই আন্তরিক সিলেটের মানুষের জন্য, আমাদের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা খুবই আন্তরিক এই সিলেটের মানুষের জন্য। আমরা চাই আমাদের নেত্রীর কাছে এই কাজ, এই ইনফরমেশন দেওয়া হোক, সিলেটের লাইনকে আরো উন্নত করা হোক। সবাইকে ধন্যবাদ।
যখন ভাই একটি
আমরা আমরা একটু সামনে যাইমু, গিয়া আপনারা দেখানোর চেষ্টা করবো। কেন যারা আছেন এখন পর্যন্ত প্রত্যক্ষ দোষী যারা বা যারা হেল্প করা তার কাছ থেকে আমরা যেটা জানতাম পারলাম বা আপনারাও জানানোর চেষ্টা করলাম যে খুব বিকট একটা শব্দ করছে। আর যারা এখানে আমরা এই মুহূর্তে বক্তব্য দিলা মুজিবুর রহমান যখন ভাই এটিএন বাংলার সিলেট ব্যুরো প্রধান, তার কাছ থেকে আমরা জানতাম পারলাম দেখতে পারা আসলে ট্রেন ও তার ঠিক লেভেল হইল গিয়া ও সমান, কিন্তু হরিয়া কতটুকু জায়গা এই মুহূর্তে গ্যাপ রয়েছে। এখানে আমরা ট্রেনের একজন কর্মকর্তা দায়িত্বরত বাইরে দেখতাম পারলাম। আমরা আসলে আপনারা দেখানোর চেষ্টা করলাম, আল্লাহ তাআলা খুব বড় একটা বিপদ থেকে রক্ষা করছেন। এখন পর্যন্ত যেটা জানতাম পারছি খুব বড় দুর্ঘটনা হয়েছে, তারপরেও কোনো মানুষ আহত বা নিহতর কোনো সংবাদ আমরা পাইছি না। আলহামদুলিল্লাহ সব সুস্থ আছেন। এবং যারা এখানে ট্রেনও আসলা, যারা জার্নি করিয়া চট্টগ্রাম থেকে সিলেটের উদ্দেশ্যে রওনা হয়েছিল পাহাড়িকা এক্সপ্রেসে, তারা এখন পর্যন্ত তারা নিজ নিজ দায়িত্বে অন্যান্য যারা যানবাহন আছে যেমন বাস, সিএনজি এগুলা দিয়া তারা কিন্তু তারা গন্তব্যস্থান ইতিমধ্যে গেছেন গিয়া। আমরা যেটা জানতাম পারলাম সন্ধ্যার ঠিক ছয়টার দিকে বা সাড়ে ছয়টার দিকে এক্স্যাক্টলি একটা টাইম, ও টাইমেও কিন্তু এই দুর্ঘটনাটা হইছে, কিন্তু এখন পর্যন্ত কোনো হতাহতের খবর আমরা পাইছি না। আপনারা যদি আমরা দেখাই বর্তমান পরিস্থিতিটা, প্রায় অনেকক্ষণ ধরে ট্রেনের এখানে দাঁড়ানো রয়েছে, আসলে লাইনচ্যুত হয়ে গেছে দুইটা বগি ইতিমধ্যে, আসলে প্রায় ট্রেন থেকে দুই হাত বেশ কম হইয়া লাইনচ্যুত হয়ে গেছে, যেটা আমরা আপনারা দেখাইলাম। আর অন্যান্য বগির যে অ্যাটাচমেন্ট আছে এগুলা মোটামুটি ঠিকঠাক আছে, যেটা আমরা আপনারা দেখাইলাম। ওই যে একটা অ্যাটাচমেন্ট এটা কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ ঠিক আছে। আর অনেকে কমেন্টস করে রাখেও মারা গেছে নি ভাই, না ভাই আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো আহত ঠিক মতো বা নিহত হইছেন না, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমরা হেফাজত করছেন, খুব বড় একটা দুর্ঘটনা থেকে আমরা পাচ্ছি। একটু আমরা এখানে দেখতে পাচ্ছি, আপনি আপনি কোন পোস্টে রয়েছেন পাহাড়িকা এক্সপ্রেসের?
আমি কন্ট্রাক্টর
এখানে একটু দাঁড়াবেন, আমরা একটু কথা বলবো। চট্টগ্রাম থেকে ছেড়ে আসে এই পাহাড়িকা এক্সপ্রেস, কয়টার দিকে আনুমানিক এই জায়গায় ঘটনাটি ঘটে?
ছটা পঁয়তাল্লিশ।
ছয়টা।
পঁয়তাল্লিশ।
যারা এই ট্রেনে ছিল, যারা সিলেট যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিল, তাদের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা?
না, আপাতত আমরা কোনো ক্ষয়ক্ষতির খবর পাই নাই বা গাড়ি তল্লাশি করে আমরা দেখছি কোনো ক্ষয়ক্ষতি বা আহত নিহত কোনো কিছুর খবর পাই নাই।
আচ্ছা, এই ঘটনাটি হওয়ার কারণ কি একটু যদি বলতেন।
এটা মেকানিক্যাল ডিপার্টমেন্ট তদন্ত করা ছাড়া, হ্যাঁ, এটা ধাক্কার কারণে আওয়াজটা হয়েছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা যদি আর একটু সামনে যাই, গিয়া আপনারা একটু দেখাই ট্রেনের যে একটা পরিস্থিতি আছে, একটা যদি আমরা আপনারা দেখাই। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমরা যে দায়িত্ব আস্তা তার লগে একটু মাতলাম, মাতিয়া আপনারা জানাইয়া দেওয়ার চেষ্টা করলাম। এখন পর্যন্ত কোনো বড় দুর্ঘটনা থেকে আসলে আমরা অনেক সিলেটবাসীর অনেক যাত্রী পাচ্ছেন যারা সিলেটের উদ্দেশ্যে রওনা দিছিল চট্টগ্রাম থেকে, খুবই আল্লাহ আমরা হেফাজত করছেন ইনশাআল্লাহ।